এখানে হচ্ছে মানে এমন অনেকজনকে আমরা দেখতে পাচ্ছি যারা বিগত পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশে কখনো আসতে পারেনি। এমন অনেককে দেখে দেখতে পাচ্ছি যাদেরকে জোর করে আসলে বাংলাদেশ সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে বের করে দেওয়া হয়েছে শুধুমাত্র রাজনৈতিক কারণে। ওই মানুষরা যখন আসছে এখানে, তারা তাদের মনের ভাব প্রকাশ করছে এবং কথাগুলো বলছে, এবং এই যে এতদিনের যে আক্ষেপ সেটা তো আজকে অনেকের ঘুচলো। এমন অনেকে রয়েছে ষোলো আর্মি অফিসার কিংবা নেভি অফিসার ছিল, ষোলো বছর পরে প্রথম ক্যান্টনমেন্টে ঢুকতে পেরেছে, শুধুমাত্র রাজনৈতিক কারণে তাদেরকে দেশে বা দেশের বাইরে রাখা হয়েছিল। সেই জায়গায় এই মানুষগুলো যখন তাদের অনুভূতি প্রকাশ করে এবং নতুন করে নতুন বাংলাদেশের তারা স্বপ্ন দেখছে, তারা তাদের জায়গা থেকে ভাবছে যে তরুণ প্রজন্মের যারা প্রতিনিধি তাদেরকে নিয়ে, তাদেরকে সামনে রেখে তাদের নেতৃত্বেই নতুন বাংলাদেশ এগিয়ে যাবে এবং তারা এই আস্থাটুকু তাদের উপর রাখতে চায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে তারা স্বপ্ন দেখছে নতুন বাংলাদেশের, যে বাংলাদেশের নেতৃত্বে এই তরুণ প্রজন্ম থাকবে। এটি আমাদেরকে অনেক আশান্বিত করে এবং আমরা মনে করছি যে অবশ্যই তাদের আজকের এই কথাগুলো এবং তাদের এই উৎসাহ আমাদের সামনের দিনের যে পথ চলা এটাকে অনেক বেশি ত্বরান্বিত করেছিল। বিভিন্নভাবে কোথায় গুম করে রাখা হয়েছিল তারা এতদিন জানতোই না, কিংবা দেশের বাইরে অনেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, এমন অনেকে এসেছে। তারা আসলে যখন এক প্রকার হচ্ছে মানে চোখ ছলছল করতে এই কথাটি বলে যে তাদের জন্য এই বাংলাদেশে নতুন এক স্বাধীনতা এসেছে এবং তারা স্বাধীনভাবে আজকে মুক্তভাবে চলতে পারছে, কথা বলতে পারছে, ফ্যামিলির কাছে যেতে পারছে, এটা আমরা মনে করি আমাদের অনেক বড় প্রাপ্তি। এবং আমরা বিশ্বাস করি এই যে নতুন একটি স্বপ্ন তৈরি হয়েছে আমাদের সকলের মাঝে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সেই স্বপ্নটা বাস্তবায়ন করব।
খালেদা জিয়ার সাথে দেখা হয়েছে, কি বলেছেন?
যে দেখা হয়েছে এবং আজকে প্রথম দেখা হয়েছে, তিনি বাংলাদেশের একাধিকবারের প্রধানমন্ত্রী এবং এই যে ষোলো বছরের যে অত্যাচার নির্যাতন তার অন্যতম একজন শিকার হচ্ছেন তিনি। সেই জায়গা থেকে তিনি প্রথমেই ধন্যবাদ জানিয়েছেন এবং তার জায়গা থেকে বলেছেন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনি যে জায়গাটি বলেছেন, আমরা যে সাহস নিয়ে এই কাজটি করেছি এই সাহস যেন আমরা রাখি, নিজেদের ভিতরে কোনো ভেদা ভেদাভেদ এবং বিভাজন যেন না রাখি, আমরা ঐক্যবদ্ধভাবে থাকলে কোনো অপশক্তি আমাদেরকে কোনোভাবে বাধাগ্রস্ত করতে পারবে না। এবং তিনি আমাদের জন্য শুভকামনা জানিয়েছেন।
আজকে হচ্ছে যারা হচ্ছে ফেসিবাদ বিরোধী আন্দোলনে ছিল, গত ষোলো বছর নির্যাতিত নিপীড়িত যেই চেহারাগুলোকে আমরা সবসময় টিভিতে দেখতাম বা বিভিন্ন সময় যাদের কথা যারা বলতে চেয়েছে কিন্তু যাদেরকে দমিয়ে রাখা হয়েছে, সেই সব মানুষগুলোকে আজকে দেখছি, যেটি বেশ ভালো লাগছে। আজকে এখানে বেগম জিয়া ছিলেন, উনি তো একটা সিম্বল হয়েছে, সিম্বল অফ প্রোটেস্ট। গত ষোলো বছর ধরে একটা আনওয়েভারিং একটা ওনার মেন্টালিটি ছিল, তো ওনার সাথে দেখা হয়েছে। মানে একটা এক ধরনের মনে হচ্ছে যে একটা ইনক্লুশন হয়েছে, সব প্রতিবাদী, সব হচ্ছে যারা প্রতিবাদ করেছে এই ষোলোটা বছর নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, সবার সাথে দেখা হচ্ছে, বেশ ভালো লেগে লেগেছে। না, আজকে দেখলাম যে সব ধরনের যারা শুধুমাত্র এই ফেসিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়েছে তাদের উপস্থিতি আজকে ছিল না, যেটি আমরা সেটি প্রত্যাশাও করি না, কিন্তু অন্যান্য যারা ছিল সব দলমত, রাইটিস্ট, লেফটিস্ট, সেন্ট্রিস্ট, সব ধরনের মানুষকে আজকে আমরা এখানে দেখি।